আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। প্রতিবেদনের শুরুতেই আমার পরিচয় আপনাদের জানাচ্ছি। আমি মোহাম্মদ বাবুল হোসেন, আমি একজন খামারি এবং আমার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, সোহাগপাড়া গ্রাম। তো দর্শক, যে বিষয়টি আপনারা আজকে জানতে চলেছেন, যেমন একটি গাভীকে এক বছরে নিশ্চিত একটি করে বাছুর কীভাবে উৎপাদন করবে। ইতিমধ্যেই অনেক দর্শক ভাই আমাকে ফোন দিয়েছেন যে প্রতিদিন অন্তত 15 থেকে 20টি ফোন আসে এই একটি বিষয় নিয়ে, যে সবাই নাকি গাভীকে হিটে আনতে পারে না, এমনকি বীজ দিয়ে সেগুলো কনসেপ্ট করাতে পারে না। এই সমস্ত ভোগান্তি প্রায় সব লোকের মধ্যেই দেখা যাচ্ছে। তাই এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলার জন্য আজকে আমি একটি ভিডিও তৈরি করতেছি এবং আপনি যদি এই সমস্যায় সম্মুখীন হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, কারণ হতে পারে ভিডিওর মাঝখানে একটি মূল্যবান কথা আপনি শুনলেন না আর বুঝলেন না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের গাভী একবার বাচ্চা দিলে দেখা যায় পরবর্তীতে আর অনেকে গাভিনী করতে পারি না, এগুলো অবশেষে কষার কাছে বিক্রি করতে বাধ্য হই। অনেক সময় আমরা বলে থাকি যে আমার ভাগ্যের দোষ, এমনকি গাভীর দোষ। না ভাই, আপনার ভাগ্যেরও কোনো দোষ নেই, আপনার গাভীরও কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ আপনার। আপনি নিশ্চয় কয়েকটি ভুলভাবে এটাকে খাবার দাবার খাওয়াইছেন, কয়েকটি ভুলভাবে লালন পালন করেছেন, এই ভুলের মাসুলই কিন্তু আপনার এই অবস্থা। তাই কি কি ভুলগুলো আপনি করেছেন কিনা আমার ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। তো দর্শক, চলুন মূল আলোচনায়। যেমন আমরা যারা গাভী লালন পালন করে থাকি, মনে হয় 100-তে 100% লোকই যখন দেখা যায় যে একটা গাভী বাচ্চা দেয়, সবাই কিন্তু খেয়াল করি দুধের দিকে, 1 কেজি দুধ কিভাবে বেশি দহন করব সেই হিসাবটাই আমাদের মাথায় সবসময় থাকে। কারণ 1 কেজি দুধ উৎপাদন করলে বেশি করতে পারলেই তো সকালবেলা আমি 60-70 টাকা দৈনিক বেশি পাবো। কিন্তু আপনি আদৌ কি জানেন যে 1 কেজি দুধ উৎপাদনের জন্য কত টাকা খরচ হয়? আপনার গাভী কিন্তু আপনাকে 1 গ্রাম পরিমাণ দুধও ফিরিতে দিবে না। দুধ উৎপাদনের জন্য কিন্তু একটি নির্ধারিত খরচ আছে। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন রইল, আপনারা কমেন্ট করে জানাবেন, যে বলবেন যে 1 কেজি দুধে আপনাদের কত টাকা উৎপাদন খরচ হতে পারে। এবং এই দুধের পিছনে ফোকাস করতে করতে গাভীর যে অন্যান্য প্রোডাক্টিভ দিক রয়েছে সেগুলো আমরা ভুলেই যাই, শুধু দুধ কিভাবে বাড়াবো সেই দিকেই খেয়াল থাকে। ডাক্তারের দোকানে গেলে দেখা যায় শত শত রোগী আসে যে আমার গাভী বাচ্চা দিছে, দুধ কি করে বাড়াবো। আমাদের কাছেও রাস্তাঘাটে এমনকি এই ফার্মে এসে জিজ্ঞেস করে যে ভাই আমার গাভী বাচ্চা দিচ্ছে, দুধ তেমন হচ্ছে না, কিভাবে দুধ বাড়াবো? কিন্তু কেউ এ কথাটি প্রশ্ন করে না যে আমার গাভীটি কিভাবে সুস্থ সবল রাখবে। কারণ আপনার গাভীতে দুধ উৎপাদন করতে চাইলে অবশ্যই গাভীর সুস্বাস্থ্য নিশ্চিত করতে হবে প্রথমে। যদি আপনার গাভী সুস্থ থাকে তাহলে আপনি দুধ নিশ্চিত পাবেনই, এটা কিন্তু মাস্ট। তাই আপনি দুধ বাড়ানোর দিকে খেয়াল না করে গাভীর সুস্থতার উপর নজর দিতে হবে। এবং আমাদের যখন একটি গাভী বাচ্চা দেয়, অনেক সময় আমরা সঠিকভাবে ওই গাভীর যে গর্ভফুল সঠিকভাবে যদি পরিষ্কার হয়ে না পড়ে তাহলে কিন্তু ওই গাভী পরবর্তী হিট আসতে দেরি করে ফেলে। তাই গর্ভফুল পড়ার জন্য কিছু আপনার অগ্রিম কিছু মেডিসিন ঘরে রাখতে হবে। হ্যাঁ, সেই মেডিসিনগুলো হচ্ছে আপনার হতে পারে নোভার্টিস কোম্পানির ইউটিক্লিন এবং বিভিন্ন কোম্পানির হতে পারে, আমি কোম্পানির নাম বলতে চাই না। ইউটিক্লিন জাতীয় ওষুধ মানে জরায়ু পরিষ্কারকারক, ইউটেরাস ক্লিনিং, যে কোনো ওষুধ, যে কোনো কোম্পানির একটা ওষুধ নিয়ে আপনি বাচ্চা দেওয়ার 2 সপ্তাহ আগে আপনি ঘরে রেখে দিবেন। আপনার গাভী বাচ্চা দেওয়ার 15 মিনিটের মধ্যেই আপনি 500 মিলি একটা গাভীকে খাওয়াই দিবেন। দেখবেন যে আপনার গাভী 4 ঘন্টার মধ্যে পরিষ্কারভাবে আপনার ওই জরায়ুর গর্ভফুলটি পড়ে গেছে। আর যদিও না পড়ে 6 ঘন্টা অপেক্ষা করবে, 6 ঘন্টার মধ্যেও যদি না পড়ে তাহলে আরও এক বোতল খাইয়ে দিবেন। দেখবেন আপনার গাভীর জরায়ুর থেকে গর্ভফুলটি একেবারে পরিষ্কার হয়ে পড়ে গেছে। আর যদি আপনি জরায়ু পরিষ্কার করতে পারেন, হ্যাঁ, তারপরে আপনি দেখতে পাবেন যে এই গাভীটি 21 দিনের মধ্যে ওই গাভীর জরায়ুটি পুনরায় সক্ষম হয়ে গেছে, যে এই গাভীটি আবার বাচ্চা ধারণ ক্ষমতার জন্য গাভীর যে জরায়ুটি সেটি সঠিক জায়গায় আবার চলে গেছে। এখন আপনি যদি সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন, আপনি দেখবেন 40 থেকে 42 দিনের মধ্যে গাভী কিছু না কিছু মল ভাঙবে, মানে একটি স্টাচ চক্র, হিট মানে একটি স্টাচ চক্র। ওই 40-42 দিনের মধ্যেই আপনার গাভী স্টাচ চক্র শুরু হয়ে যাবে। যে কোনো গাভী যদি গাভীটি সুস্থ সবল থাকে, যদি কোনো জননতন্ত্রের কোনো ফাংশনাল গোলযোগ না থাকে, তাহলে আপনার প্রতিটি গাভী 40 দিনে বা 42 দিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে গাভীটি পুনরায় হিটে আসছে। হয়তো পরিমাণে মল কম থাকতে পারে বা বোঝা নাও যাইতে পারে, কারণ বেশি দুধের গাভীগুলো কিন্তু এই 40 দিনের যে হিটটা এটা কিন্তু খুব একটা বোঝা যায় না। আর এই হিটে আপনি সিমেন্ট দিলে এটা কনসিভও করবে না। কিন্তু কি আপনার খেয়াল রাখতে হবে, আপনার গাভীটি নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে যে গাভীর যে মল ভাঙে। আপনার দুধের গাভী কিন্তু বিকালবেলা খাবার দাবার শেষে যখন শুয়ে থাকবে, রাত 10টায় আপনি গাভীর কাছে গেলে দেখবেন, মাঝে মাঝেই দেখবেন যে কিছু না কিছু মল ভাঙতেছে। ওই মলের কালার থেকে আপনার গাভীর ভিতরের জরায়ুর কন্ডিশন আপনার কিন্তু অনুমান করতে হবে। কারণ মল যদি চকচকে পরিষ্কার হয় তাহলে আপনার বুঝতে হবে আপনার গাভীর জরায়ুটি সুস্থ বা ঠিক আছে। এবং মলে যদি ময়লা থাকে তাহলে বুঝতে হবে যে না, আপনার গাভীর জরায়ুর ভিতরে পয়জন রয়েই গেছে।
গর্ভফুল পড়ার সময় 100% পরিষ্কার হয়ে পড়েনি। তাই আপনি মল দেখে যদি কোনো প্রকার গোলযোগ মনে হয় সেক্ষেত্রেও মেডিসিন আছে, আপনি সেগুলো খাওয়াতে হবে। এবং মলের মধ্যে যদি বিভিন্ন রকমের ফেনাযুক্ত জিনিস আসে, ফুটকার মতো, তাহলে আপনার বুঝে নিতে হবে আপনার গাভীটির জরার ভিতরে গ্যাস হয়, দূষিত পদার্থ বজ্র ওখানে রয়ে গেছে। তাই আপনি ওই মল অনুযায়ী আপনি কী ওষুধ খাওয়াতে হবে আমি এখন এটা বলে দিলে হবে না। আপনার গাভীর সবসময় গাভী মল ভাঙে সেটা খেয়াল করবেন এবং মলের কালার অনুযায়ী এক একটা কারণে এক একটা ওষুধ, আপনার গাভীর যে সমস্যা আপনি দেখতে পারবেন সেই কারণ অনুযায়ী ওষুধ আপনার খাওয়াতে হবে। আর যদি আপনার গাভীর মলটি চকচকা হয় পরিষ্কার, তাহলে মনে করবেন যে আপনার গাভীর জরায়ু ঠিক আছে। আপনি 60 থেকে 62 দিনের মধ্যে দেখবেন আপনার গাভী হিটে চলে এসেছে, একেবারে খুব ভালো মানের হিট। যদি আপনার গাভীটি আবার 15 কেজির উপরে দুধ উৎপাদনের গাভী হয়, তাহলে সেক্ষেত্রে 60 দিনের হিট নাও আসতে পারে, কারণ বেশি দুধ উৎপাদনের কারণে গাভীর কিন্তু শারীরিক একটা দুর্বলতা থাকতে পারে। তাই 60 দিনের হিটটা আপনি নাও পেতে পারেন। আপনি লক্ষ্য রাখবেন 80 দিনের মধ্যে একটা হিট আপনি পেয়ে যাবেন। 80 দিনেও যদি না পান, আপনি 100% শিওর 100 থেকে 101-2 দিনের মধ্যে আপনার গাভী হিট আসবেই। আপনি সঠিকভাবে হিটকে পর্যবেক্ষণ করে সিমেন্ট দিলেই কনসেপ্ট করবে ইনশাআল্লাহ। এবং আমরা বেশি বেশি দুধ উৎপাদনের জন্য যে ফিডগুলো খাওয়াই থাকি, এই রেডি ফিড, এই ফিডগুলো কিন্তু একটি গাভীকে পরবর্তী হিটে আসার জন্য বাধা সৃষ্টি করে। আপনি ফিডের মধ্যে যে সমস্ত রাসায়নিক পদার্থ মিশ্রণ থাকে এগুলো কিন্তু গাভীর জন্য ক্ষতিকর, এবং আপনি যে দুধ উৎপাদন করতেছেন সেটা কিন্তু মানুষের খাদ্য, আর এই রাসায়নিক মিশ্রিত দুধও কিন্তু মানুষের জন্য নিরাপদ খাদ্য নয়। তাই আপনি গাভীকে রেডি ফিড যথাসম্ভব খাওয়াবেন না, কারণ এগুলো বিশেষ করে ব্যাপারীরা মানে গরু গাভী ব্যবসায়ীরা খাওয়াই থাকে বেশি বেশি করে দুধ দহন করে দেখিয়ে বেশি দামে বিক্রি করার স্বার্থে। কিন্তু আপনি তো গাভীটি সারা বছর নিজের বাড়িতে লালন পালন করবেন, আপনার দুধ 2 কেজি কম হোক, গাভীটি সুস্থ থাকলে ভালো থাকলে আপনি বছর বছর একটি করে বাচ্চা পাবেন, সেটাই আপনার জন্য লাভজনক। তাই আপনি গাভীকে রেডি ফিড না খাওয়ানি উত্তম। আমরা আরও একটি কারণে গাভীন সময় মতো গাভীকে গাভীন করাতে পারি না, সেটি হচ্ছে ভুলগুলো থাকে, আমরা গাভীর একটি হিটকে সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারি না। যখন আমরা ফোন দিই একজন ডাক্তারকে, এআই কর্মীকে যে বীজ দেওয়ার জন্য, আমরা কিন্তু গাভীর কখন বীজ দিতে হবে বা কখন বীজ দিলে গাভী কনসেপ্ট করতে পারবে এই টাইমটা কিন্তু নির্ধারণ করতে পারি না। তাই অনেক সময় দেখা যায় যে গাভী ভালোভাবে হেঁটে আসার পরও শুধু টাইম এদিক সেদিক হওয়ার কারণে আপনার গাভী কনসিভ করেনি। তাই টাইম অতি জরুরি, কারণ আপনি যদি সঠিক টাইমের মধ্যে বীজ না দিতে পারেন তাহলে আপনার গাভী কনসিভ করবে না। তাই গাভীকে কোন সময় বীজ দিতে হবে আমি এরকম একটা প্রতিবেদন তৈরি করব। আপনি যদি আমার ওই ভিডিওটি দেখেন আপনি 100% শিখে যাবেন যে একটি গাভীকে কোন টাইমের মধ্যে বীজ দেওয়া জরুরি, আর ওই টাইমে বীজ দিলে এই গাভী কনসিভ করবে ইনশাল্লাহ। এবং আরও একটি কারণ থাকতে পারে আমাদের গাভী মিস করার ক্ষেত্রে, সেক্ষেত্রে একজন এআই কর্মী যখন বীজ দেয়, গরুকে সিমেন্ট ইনসেমিনেশন করে, তখন দেখা যাচ্ছে যে ওই সিমেন্টটি যে সংরক্ষিত ছিল সেখানে তার কোনো ত্রুটি থাকতে পারে। অনেক সময় গাভী 100% ঠিক আছে, তবুও গাভী সিমেন্ট কনসিভ করেনি, দেখা যাচ্ছে ওই আপনি যে সিমেন্টটা দিয়েছেন সেটাই নষ্ট হতে পারে। এবং অনেক সময় ওই সিমেন্টটা যে আপনি গরম পানির সাথে করে আপনার ওই তাপ নিয়ন্ত্রণ করে যে গাভীর আপনার জরায়ুতে দেয়, অনেক সময় ওই সময় এই বীজটি নষ্ট হয়ে যায় ওই এআই কর্মীর ভুলের কারণে। তাই সম্পূর্ণ কাজ যদি সঠিক হয় তাহলে আপনার গাভী কিন্তু কখনোই কৃত্রিম প্রজননের সিমেন্ট মিস করবে না। তো দর্শক, এ সমস্ত ভুল থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি গাভী লালন পালনের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার গাভী সঠিক সময় হিটেও আসবে, এমনকি দ্রুত কনসিভ করবে। এবং গাভীর খাবার দাবার যদি সঠিকভাবে খাওয়ায়, যেমন আমরা অনেক সময় একটি গাভীর থেকে দুধ উৎপাদন করি অনেক, সেই তুলনায় কিন্তু খাদ্য আমরা দিয়ে থাকি না, এজন্য গাভীর মধ্যে একটি ঘাটতি হয়ে যায়। আর এই ঘাটতির কারণে গাভী কিন্তু সঠিক সময় হিটে আসতে পারে না। তাই গাভীকে দুধ দোহনকালে আপনার প্রতিদিন অন্তত 25 থেকে 30 মিলি AD3 syrup খাওয়ানো জরুরি। কারণ একটি গাভীতে দৈনিক যদি 10-15 লিটার দুধ দেয় তাহলে কিন্তু AD3 25 মিলি আপনার রাখতেই হবে হিটে আসা আগ পর্যন্ত। আপনি যদি দৈনিক 25 মিলি AD3 Renasol AD3 সিরাপগুলো খাওয়ায় থাকেন তাহলে দেখবেন যে আপনার গাভী দ্রুত হিটে আসছে, এমনকি গাভীটি সম্পূর্ণ নিউট্রিশনাল ফিটনেস থাকবে। কারণ তারপর আপনার সেলেনিয়াম জাতীয় মেডিসিন, যেমন সরি আমার একটা বকনা হিটে আসছে, এই ডাকাডাকি করতেছে। তো যাই হোক, আপনি যদি আপনার সেলেনিয়াম জাতীয় মেডিসিন গরুকে খাওয়ান তাহলেও কিন্তু ওই গরুগুলো দ্রুত হিটে আসবে। তারপরে আপনার গরুর যদি স্ট্রেস মিনারেলের ঘাটতি দেখা দেয় তাহলে কিন্তু এই স্ট্রেস মিনারেল জাতীয় মেডিসিনও কিন্তু বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তাই এই সমস্ত জিনিস আপনি খেয়াল করে যদি আগ থেকেই সঠিকভাবে খাইয়ে যান তাহলে আপনার গাভী আজকে বাচ্চা দিলে 3 মাসের মধ্যেই গাভীন হবে ইনশাল্লাহ। দর্শক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে আর অনেক কথা নয়, অনেক কথা হয়ে গেছে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাবস্ক্রাইব এবং বেল আইকন চেপে রাখবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।